এখন থেকে আপনি খুব সহজেই আপনার এই ফোনটি যদি চোরে নিয়ে যায়, তাহলে আপনি খুব সহজেই সে চোরকে ধরতে পারবেন। আর সেটা আপনি ধরতে পারবেন আপনার হাতের নাগালে থাকা ফোন দিয়ে, এবং আপনি সাইরেন বাজিয়ে শব্দ পেয়ে চোরকে ধরতে পারবেন হাতে নাতে। কীভাবে করবেন সিস্টেমটি দেখিয়ে দিচ্ছি।
আপনি আপনার মোবাইল ফোনের গুগলে প্রবেশ করুন, সার্চ বার গিয়ে লিখুন ফাইন্ড my device. তারপর প্রথম যে অ্যান্ড্রয়েড ফাইন্ড my device, এটা ক্লিক করুন, অ্যাকসেপ্ট দিন। আপনার ফোন যেই লোকেশনে আছে আপনি সেই লোকেশনে যদি দেখতে চান তাহলে আপনাকে প্রথম যে কাজ করুন, এই যে প্রোফাইলটি আছে সেই প্রোফাইলে ক্লিক করুন। প্রোফাইলে ক্লিক করার পর এখানে আপনার যে ফোনটা হারিয়েছে সেই ফোনটা কোন জিমেইলটা আবার কানেক্ট করা ছিল সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট এই যে মোবাইলটা আমার আমার মোবাইলটা এইখানে আছে, আমি দেখাচ্ছি। এই আপনি করলে কি সাউন্ড দিতে পারবেন, এই সাউন্ড দেখেন আপনি সাউন্ড সিকিউর ডিভাইস, অর্থাৎ আপনি যে পাসওয়ার্ড আপনি ফোনে দিয়েছেন সে পাসওয়ার্ডটা আপনি এখান থেকে পরিবর্তন করতে পারবেন। এরপর আরও একটা কাজ করতে পারবেন, সেটা হচ্ছে আপনি ফ্যাক্টরি রিজেক্ট ডিভাইস। আপনি মনে করেন যে যে ডকুমেন্টগুলো আপনার ওখানে আছে সেগুলো আপনার সকল ডাটা, অর্থাৎ যেগুলো সে হ্যাকিং করে নিতে পারে সেগুলো আপনি ইচ্ছে করলে এখান থেকে ডিলিট করতে পারবেন।
এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থাকুন, আর উৎসাহ যোগাতে, অনুপ্রেরণা যোগাতে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।